হ্যালো গাইস তো আমরা আমাদেরকে তারাই দিচ্ছে রাজবাড়ি থেকে বাসি বাজানো শুরু হয়েছে সন্ধ্যায় পড়তেছে তো আমরা এখন তাড়াতাড়ি করে যাচ্ছি কে বাড়ি তো সুরন্ত কিছু বলবা কিছু বলার নাই আমাদেরকে এভাবে তাড়িয়ে দিচ্ছে কিছু বল আমাদেরকে তারাই দিতেছে বলে দাদা না না তুমি নিজে ভাব না না বলছেন দাদা তাড়াতাড়ি এখন জানগা তাড়াতাড়ি জানগা তো আমরা এখন বাড়ি যাচ্ছি শুটিং কিন্তু কমপ্লিট এই যে লাস্ট পারে আমাদের রাজবাড়ি দেখে নাও ওই যে রাজবাড়ি যতটা দেখতে সুন্দর মোবাইলে লাগে এতটা অ্যাকচুয়ালি ভাল লাগে না

সারাদিন আমি বাড়িতে বাড়ি গোলু গনা ভেতরে না খাইয়ে শীতের মধ্যে আসে আর আমি মোমো আমরা মোমোই খাবোই আমরা খাই না